হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদেরকে যে আজকে টোপটা দিচ্ছি সেটা হচ্ছে রুই স্পেশাল টোপ। তো দেখতে পাচ্ছ কী কী প্রথমে নিয়েছি। তো পাউরুটি নিয়েছি প্রথমে, আর এটা দেখতে পাচ্ছ যেটা বাটিতে আছে সেটা হচ্ছে দুধের সর। ওটা দুধের সর না পেলে সাদা মাখন দিতে পারো। আর দেখতে পেলে ঘি আছে, মধু আছে, আর এটা হচ্ছে নারকেল তেল, এটা সাদা তেল, আর এটা হচ্ছে মদ, ঠিক আছে। তো শীতকালে সাদা তেলটা আর মদটা ব্যবহার করো, অবশ্যই রেজাল্ট পাবে। তো তোমাদের জন্য আমি ডিশে প্রথমেই সাজিয়ে রেখে দিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ যে রুটির পাশে এদিকে হচ্ছে মশলা ছাতু, ঘি, মধু, নারকেল তেল, মদ, আর এটা হচ্ছে দুধের সর ইত্যাদি দিয়ে আমি রেখেছি, ঠিক আছে। হচ্ছে প্রথমে রুটিটা গুঁড়ো করে নেবে, তো সবাই জানো, এতে বলার কিছু নেই। তো যে আইটেমগুলো বন্ধুরা আমি দিচ্ছি সেগুলো সবই তোমরা দেওয়ার একটু চেষ্টা করবে। আমি যে কটা জিনিস দেখিয়েছি সবই হাতের নাগালেই আছে। তো তোমরা কালকে ভিডিওতে দেখেছো যে 5টা আমি মাছ পেয়েছি, এই টোপ দিয়েই পেয়েছি, ঠিক আছে। যে একটা টোপ দিয়েছিলাম সেই টোপটা মৃগেল স্পেশাল, তোমরা অনেক ভালোবাসা দেখিয়েছো সেই ভিডিওটাতে। এইটাতেও আশা করি যে দেখাবে, তোমরা দেখবে, ট্রাই করে দেখবে একবার হলেও, ঠিক আছে। খুবই সামান্য কটা জিনিস দিয়ে করবে, ঘি, মধু, নারকোল তেল, দুধের সর। আর জানো রুই মাছ একটু ছাতু খেতে পছন্দ করে, মশলা ছাতু। পরিমাণটা আমি বলে দিচ্ছি, ভালো করে শুনে নেবে। হাফ চামচ দেবে, যদি খুব বেশি সেন্ট হয় হাফ চামচ দেবে, আর যদি দেখো যে সেন্ট একটু কম, মানে কড়া কম, তাহলে একটু বেশি দেবে, 0.75 চামচ মতো দেবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে, মাছ খাবে গ্যারেন্টি। তো তোমরা কালকের ভিডিওতে দেখেছো আমি দিয়েছি 5 পিস মাছ পেয়েছি, রুই মাছও ছিল আর অন্যান্য মাছও ছিল। রুই স্পেশাল মানেই যে শুধু রুই মাছই খাবে এরম কোথাও লেখা নেই বন্ধুরা, সব মাছ খাবে। দেখতে পেয়েছো আমার আর মাছও খেয়েছে, বাটা মাছও খেয়েছে, রুই মাছও খেয়েছে, ঠিক আছে। যার খিদে পাবে সে খাবে। আর এই টোপে যে একটা সুন্দর সুগন্ধ বা সেন্ট আসবে, তোমরা করার পর বন্ধুরা বুঝতে পারবে, ঠিক আছে। প্রত্যেকটা যে জিনিস দিয়েছি আমি, প্রত্যেকটার পরিমাণ আমি এবার বলে দিচ্ছি, ঠিক আছে। তোমরা ভাববে হয়তো যে সব দেবে কি দেবে না, ইচ্ছা করে আমাদের এইসব দেখাচ্ছে, এত কিছু এত কিছু টোপ করতে লাগে না। ওই জন্য আমি ডিশেতে সব নিয়ে রেখে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ সব কিছু নিয়ে মাখিয়ে ফেলছি একসাথে। মাখিয়ে নেওয়ার পর তারপর খানিকটা থাসবো, ভালো করে মোলায়েম করব, যাতে পাউরুটির প্রত্যেকটা কোনায় সব জিনিসগুলো চলে যায়। এবার বন্ধুরা তোমরা একটা খাতা পেন নিয়ে নিতে পারো যে পরিমাণগুলো লিখে নেওয়ার জন্য। আমি পরিমাণগুলো প্রথম থেকে বলে দিচ্ছি, ঠিক আছে। তো একটা পাউরুটি নেবে, জানো লম্বা দেখিয়েছি তোমাদেরকে। আচ্ছা, চা চামচের 1 চামচ যে হয়, হাফ চামচ, চা চামচের হাফ চামচ মশলা ছাতু নেবে, ঠিক আছে।
আর ঘি নেবে হচ্ছে 10 ফোঁটা, নারকোল তেল নেবে 10 ফোঁটা, মধু নেবে 10 ফোঁটা। আচ্ছা, আর মদ তোমাদের কাছে যদি থাকে দেবে, কড়া হলে 2-3 ফোঁটা দেবে, আর যদি কড়া কম হয় তাহলে 4-5 ফোঁটা দেবে। আর সাদা তেল 10 ফোঁটা, ঠিক আছে? খুবই সহজ হিসাব বন্ধুরা, সবই 10 ফোঁটা করে দেবে, একটু এদিক ওদিক করবে না, বেশি দেবে না, ঠিক আছে? 10 ফোঁটার জায়গায় আমি ভাবছি 12 ফোঁটা দিয়ে দিলে মাছ খেয়ে যাবে, সেরকম কোনো না। মাছের বেশি গন্ধ মাছ নেয় না, ঠিক আছে? সিম্পল গন্ধই নেয়। তো 10 ফোঁটার বেশি কেউ দেবে না, বরঞ্চ তুমি কম দিতে পারো 1-2 ফোঁটা, যে আমার কাছে এইটা কম আছে আমি কম দেবো, কম দিতে পারো, কিন্তু বেশি একদমই দেবে না। বারবার বারণ করে দিচ্ছি, বেশি একদম দেবে না, বরঞ্চ কম দাও, তবুও মাছ খাবে। বেশি দিলে কিন্তু একদম মাছটা খাবে না, পুরো বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? মুখই দেবে না টোপে। এই টোপে আমি প্রথমের দিকে আমার ভিডিও দেওয়া আছে বন্ধুরা, দেখবে একটা 2 কিলো মাছ পেয়েছিলাম এই টোপেতে, ঠিক আছে? তো রুই মাছের খুবই ভালো টোপ, আরও অনেক মাছ ধরেছি বন্ধুরা এই টোপটাতে। তো তোমরা তখন ভিডিও আমি দিতে পারিনি কারণের জন্য, 700-800 করে ডেলি আমি মাছ ধরেছি, 4টে 5টা করে, 700-800 1 কেজি সাইজের, ঠিক আছে, এই টোপে। এবার হচ্ছে যে টোপটা আমি কদিন আগে করছিলাম, মৃগেলের টোপ তোমাদেরকে দিয়েছিলাম, তো মৃগেলটা এখন খাওয়া বন্ধ হয়ে গেছে। আর কিছু দাদারা জিজ্ঞাসা করছিলেন যে নদীতে জল বেড়েছে নাকি, তো হ্যাঁ বন্ধুরা, নদীতে জল বেড়ে গেছে। এই আলু চাষ বা সবজি চাষ, ধান চাষের জন্য জল ছেড়েছে নদীতে, নদীতে এক হাত মতো জল বেড়েছে। তো বাড়া জলে তো মাছ খাচ্ছে, কোনো অসুবিধে নেই বন্ধুরা। তো এই টোপটা যে দিয়েছি, তোমরা যে কোনো জায়গায় যে কোনো স্পটে ট্রাই করে দেখবে। যদি নারকেল পচা থাকে নারকেল পচাতে ডুবিয়ে ফেলবে, যদি লাল বাকড় থাকে তো খুবই ভালো হয় বন্ধুরা। এটা হচ্ছে স্পেশালি লাল বাকড়ের জন্য স্পেশাল, ঠিক আছে? যেন রুই মাছ লাল বাকড় পছন্দ করে, নারকেল পচাও পছন্দ করে, কিন্তু লাল বাকড়টা বেশি আকর্ষিত হয়, ঠিক আছে? আর তোমরা এই টোপটা 4 কাটা হোক 5 কাটা লাগিয়ে লাল বাকড়ে ডুবিয়ে ফেলবে, অবশ্যই রেজাল্ট পাবে। যেখানে খুশি তোমরা ফেলবে, জাস্ট এই টোপটা তোমরা একবার শুধুমাত্র ট্রাই করো। আমার এইটা একটু বক্তব্য, একবার ট্রাই করে দেখো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, তোমাদের মূল্যবান বক্তব্য কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। যদি কোনো অসুবিধা হয় আমি সব কমেন্টের উত্তর দেবো। তো বন্ধুরা, এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে।